হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে একটা নতুন blog, এক জায়গায় বিয়ে বাড়িতে যাব, মানে সামনেই ঘরের আর কি বিয়ে বাড়ি। তো কি হয় না হয় সবটাই শেয়ার করবো, তো সাথে থাকো, দেখতে থাকো। এখন মাম্মামকে খাওয়াতে বসছি, আর যে বিয়ের যে কনে সে কোথায় ফটোশ্যুট হচ্ছে আমি তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। সে একটু ভিতরের দিকে ঢুকে গেছে, দেখতে অবশ্য পাবে না, তাও দেখান দেখাচ্ছি, দাঁড়াও। এখন টিফিনে রুটি আর ঘুগনি আমার, মাম্মামের হচ্ছে সেরিগ্রো, আর মাম্মাম এখানে বসে আছে। আর ওই যে বাড়িটা দেখছো, এটা আমাদের নতুন বাড়ি। আর ওই বাড়িতে দেখো, ওই যে উপরে প্যান্ডেল হয়েছে দেখো, ওইখানে হচ্ছে বিয়ে বাড়ি হচ্ছে। আর মেয়েটা গেছে ফটোশ্যুট করতে। এই গাছ, এই যে গাছগুলো দেখছো, এই এর ভিতরে ফটোশ্যুট চলছে। তো এখান থেকে যখন বেরোবে তখন দেখাবো আর কি মেয়েটা। বলো মাম্মাম, কনেকে দেখাবো বলো যখন। হ্যাঁ, বিয়ে বাড়ি। মাম্মাম ভীষণ এক্সাইটেড বিয়ে বাড়ি যাওয়ার জন্য। যাবো, আগে খেয়ে নাও, এটা ফিনিশ করে নিলে তারপরে বিয়ে বাড়ি যাবো, আসতে পড়ে যাবে। আর ভালোই বাতাস হচ্ছে এখানে আর কি। তো যাই হোক, যখন বিয়ের কোণে আসবে সেই সময় দেখাবো। অনুকূল হাট করতে যাচ্ছে, ওই বাচ্চাটা কে? ওই দেখো বাচ্চাকে নিয়ে যাচ্ছে,
কোথায়?
ওই যে ওখানে দশকর্মা বাজার করতে যাচ্ছে।
কেন?
ওই যে বিয়ে বাড়ি অনুষ্ঠান হবে না, ওই জন্য ওই সব যাচ্ছে।
আমি যাবো,
হ্যাঁ, ওই যে যাচ্ছে মাথায় টোপর দিয়ে, ওই যে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে।
আমি
কে বাচ্চা কি জানি,
বাবু।
কে বাবু? মামাম দেখো। ও ভাই, সাইড তো দিয়ে আছি রে সোনা, যাও তুমি যাও, তুমি যাও। হ্যাঁ মামাম যাও, মামাম যাও, যাও যাও যাও।
এসে দেখছি এখনও ছেলের বাড়ি থেকে এখনও হলুদ আসেনি, ফটোশ্যুট হচ্ছে। তো আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তারপরে খেতে চলে এসেছি। এখানে ঘর থেকে একটু দূরে আর কি একটা হল আছে, সেই হলটা বুক করেছে। বিয়ে আর রাতের খাওয়া দাওয়া সব এখানেই হবে, একদম সামনেই আর কি। তো যাই হোক, এখান থেকে এসে আমি মামাম, মামামের আবার কি হয়েছে, একটু আলু ভাজা হয়নি বলে উনি বাপু খেলেও না। সে এক ঝামেলা, কত কান্নাকাটি হলো, কত ফোন দেখানো হলো খাওয়ার সময়, তাও খেলো না। তো যাই হোক, খুব কষ্ট করে নিয়ে বসার তো হয়েছিল, এক গালও খায়নি। বাচ্চা পাটি সব এখানে বসছিল মিষ্টুর সাথে।
আর এদিকে চেয়ারে মানে টেবিলে আমি, মাম্মাম আর কাকিমা বসেছিলাম। কিন্তু ওই যে ফোন টোন যে দেখিয়ে তো খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু খাইনি, সেই জন্য খাইনি খাইনি ছেড়ে দিয়েছি। তো বাড়িতে সেই মুহূর্তেই মাকে ফোন করে বলেছিলাম যে কিছু একটু সন্টুর জন্য বানাতে, ওই জন্য মা ডাল আলু সিদ্ধ বানিয়েছিল, কিন্তু অবশেষে মাম্মাম এসে আর খায়নি। তো যাই হোক, তারপরে আমরা ওখান থেকে খেয়ে বেরিয়ে আবার গেছিলাম কনের কাছে। তখন অলরেডি গায়ে হলুদ চলে এসছে। তো প্রথম একটা রিচুয়ালস হলো, দেখলাম, আমি কখনো দেখিনি, এই আমার ফার্স্ট টাইম। মানে এটা হচ্ছে ঠাকুর বরণ করার সময় হয় আমি দেখি, কিন্তু বিয়ের সময় যে এই রিচুয়ালসটা আছে আমি কখনো তো জানা নেই। তোমাদের যদি কারো জানা থাকে আমাকে বলো না প্লিজ, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম এইরকম আর কি। আমাদের চব্বিশ পরগনায় আছে, মানে সাতটা বরণডালা থাকে, সাতটা, তো তারা ঘোরে এইরকম, কিন্তু এরকম আঁচল ধরে ঘোরা আমার এই ফার্স্ট টাইম দেখা। তো যাই হোক, আমাকে ডেকেছিল সেই জন্য আমি আর মাম্মাম দেখো কনের পাশে দাঁড়িয়ে আছে। তো মাম্মামের ড্রেসটা একটু কালারটা ইয়েলো না হয়ে একটু অফ, মানে অন্য কালার হয়ে গেছে। তো যাই হোক, সেখান থেকে হলুদ টলুদ দিয়ে বাড়ি এসেছি, এখন রেস্ট নিয়ে সন্ধ্যাবেলার জন্য রেডি হচ্ছি। তো এখানে আমি রেডি হচ্ছিলাম, ভাবছিলাম যে কী পরবো। এটাই হচ্ছে মেয়েদের একটা ধরন, যে যতই যাই থাকুক না কেন যখন কোথাও বেরোনোর টাইম হয় তখন মনে হয় কোনটা ছেড়ে কোনটা পরবো, ডিসাইড করা যায় না। তো যাই হোক, অবশেষে যদিও বা ডিসাইড হলো, এবার মামামকে রেডি করে দিয়ে সবাই অলরেডি বেরিয়ে পড়েছে। এবার আমি বেরোনোর সময় তখন হচ্ছে ঝামেলা যে কি করব। এবার মামাম যেহেতু তাড়াহুড়ো করছিল, তো যাই হোক যা হোক করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নি যেমন পারি। জানি খুব একটা ভালো করে মেকআপ করতে পারি না, কিন্তু যতটা চলার মতন সেই রকম করতে পারি। তো যাই হোক, এখানে এসছে আমার ছোট্ট এই যে ননদ, এই এখন আমাদের বাড়ির সামনে শিফট হয়ে যেতে নতুন বাড়িতে সবসময় আমাদের সাথেই থাকে, যেখানে যাই যদি আমাদের ইনভিটেশন যদি থাকে ও আমাদের সাথেই থাকে। তো যাই হোক, এখন মাম্মা, মামি, মা আর ওদিকে রূপম টুপম সবাই চলে এসছি আর কি। আর রূপম যেহেতু গেছিলো সেই জন্য একটা সুবিধা হয়েছিল, মাম্মাম রূপমের কোলেই ছিল, না হলে মাম্মাম কোথাও গেলে একদম হাঁটতেও চায় না, কিছু করতে চায় না। অবশেষে চলে এসছি, আর এসে দেখো এই যে হচ্ছে ব্রাইড, ব্রাইডের এখন ফটোশ্যুট হচ্ছে, যেহেতু গ্রুম এখনো আসেনি। আর গ্রুম হচ্ছে আমার ক্লাসমেট, তো চেনা জানা আর কি। আর আমরা ইনভিটেশন পেয়েছিলাম অ্যাকচুয়ালি ব্রাইডদের তরফ থেকে, মানে প্রতিবেশী, মানে ব্রাইডের বাড়ির সামনে আমাদের বাড়ি বলে, তো সেই জন্য। তো যাই হোক, এখানে ব্রাইডের এখন ফটোশ্যুট চলছে। আর মামাম শুধু চাইছিল যে সেখানে উঠবে বলে, মানে ব্রাইডের পাশে গিয়ে দাঁড়াবে বলে, কিন্তু সেটা তো সম্ভব নয়। তো যাই হোক, মা গেছিল গিফট দিতে, আর আমি, কাকিমা আর রূপম, আর রূপমকে পিকচার আর মামাম এই যে সব নিচেই দাঁড়িয়ে কিছু ভিডিও ক্লিক করছিলাম। তো তারপরে গেছিলাম স্ন্যাক্স খেতে, যেহেতু বরযাত্রী ঢুকলে একটা ভিড় ভাট্টা হয়ে যাবে। তো এখানে পকোড়া ছিল, মিষ্টি ছিল, ফুচকা আর কফি ছিল। তো এরকম স্ন্যাক্স খেয়ে তারপরে আমরা চলে এসেছি, যেহেতু গ্রুম চলে এসছে বলে। তো যাই হোক, গ্রুম ওই যে বললাম ক্লাসমেট, তো যাই হোক চেনা জানা তো আছে। তো তারপরে ওখানে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে খেতে বসে গেছিলাম। তো এই হচ্ছে মৌসুমি আর সুচন্দনের আর কি মেনু কার্ড এরকম করে টেবিল স্ট্যান্ড করেছিল আর কি। তো মামামের বাবাকেও ডেকে নিয়েছিলাম যে ঠিক টাইমটাই খেয়ে নিই। তখন আমরা খেতে বসি তখন পৌনে দশটার সময়। তো যাই হোক, মামাম তো এখানে কিছুই খায়নি, আইসক্রিম পেয়ে গেছে, মানে ওটাই এখন তার লক্ষ্য, আইসক্রিমটাই সে খাবে, আর কিচ্ছু সে খাবে না। আইসক্রিম এত প্রিয়, সে আইসক্রিম কাঠি দিয়ে কম বেরোচ্ছে বলে আইসক্রিমের বাটিটাকে মুখে ঢুকে নিয়েছে, ভাবতে পারছো? তো যাই হোক, ওখান থেকে খেয়ে বেরিয়ে আসতে তখন লাইন হয়েছিল। তো আমি, রূপম, আর রূপম সত্যি কিউট একটা ভাই আর কি। যাই হোক, তো ওখান থেকে বেরিয়ে এসে আবার কিছুক্ষণ আমরা একটু দাঁড়িয়েছিলাম, সেখানে একটু দাঁড়িয়ে বিয়ে দেখছিলাম আর কি। তো তখন আর কি মেয়েকে নিয়ে এসেছিলো, মানে মালা বদল হবে, তো সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপর স্কুলের অনেক বন্ধুদের সাথেও দেখা হয়ে গেল, তো সেই জন্য একটু দাঁড়িয়ে গল্পও করছিলাম। তো যাই হোক, ছেলে হচ্ছে মানে গ্রুম হচ্ছে, সে কিন্তু লন্ডনে থাকে। তো যাই হোক, তারপর সবাই মিলে একটু দাঁড়িয়েছিলাম, আর লন্ডনে ওরা চলেই যাবে ডিসেম্বরের শেষের দিকে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আজকের ব্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে কি একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ওইখান থেকে বেরিয়ে তারপর চলে এসেছি, রাতও যেহেতু অনেক হয়েছে, দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।